এটা এমন এক আচার, নাম শুনলে প্রথমে অবাক হতে হবে, তারপর জিভে জল চলে আসবে। আর খেলে তো আর কথাই নেই, যখন খাবো তখন মুখের মধ্যে বোমা ফাটবে আর আরেকবার খাওয়ার জন্য মনটা ছটফট করবে। হ্যাঁ, আমি ইলিশ মাছের মাথার আচারের কথা বলছি। ইলিশ মাছ তো আর মন চাইলেই পাওয়া যায় না, খাওয়াও যায় না। তবে এই মাথা দিয়ে একবার যদি আচার বানিয়ে রাখা যায় তাহলে সারা বছর যখনই মন চাইবে তখনই খাওয়া যাবে। তাহলে চলুন আচারের প্রসেসটি জেনে নেই। আসসালামু আলাইকুম। ইলিশ মাছের মাথার আচার বানানোর জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি 1 চা চামচ ধনিয়া, 1 চা চামচ জিরা ও 1 চা চামচ সরিষা, সাথে কয়েকটা শুকনো মরিচ। এভাবে শুকনা শুকনা হালকা তাপে গরম করে নিচ্ছি। এখানে পাঁচফোড়নটা নেইনি, কারণ ইলিশ মাছের ঘ্রাণটাই আলাদা। ইলিশ মাছের মাথাগুলোকে ভালোভাবে ধুয়ে এরকম টুকরো টুকরো করে নিয়েছি। এর মধ্যে একটা লেজও আছে, লেজটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি যাতে ভালো করে ভাজা হয়ে যায়। এর মধ্যে অতিরিক্ত মশলা দেওয়ার প্রয়োজন নেই, সামান্য হলুদ আর একটু লবণ দিয়ে মাথার খণ্ডগুলোর সাথে ভালোভাবে মেখে নিয়ে সরিষার তেলের মধ্যে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এই আচার বানানোর জন্য অতিরিক্ত কোনো মশলার প্রয়োজন নেই, শুধু যেটুকু না দিলে আচার মনে হবে না সেটুকুই দেব। এর মধ্যে কিন্তু রসুনটা দেওয়া যাবে না, তবে আদা দেওয়া যেতে পারে, কারণ ইলিশ মাছের মাথার যে ঘ্রাণ, অতিরিক্ত মশলা দিলে সেই ঘ্রাণটা নষ্ট হয়ে যেতে পারে। এখন মাথার খণ্ডগুলোকে মিডিয়াম আঁচে ভালোভাবে মুচমুচে করে ভেজে তুলে নিতে হবে। তেলের মধ্যে উল্টে পাল্টে ভাজার পর একটু চেক করে নিচ্ছি মুচমুচে ভাজা হয়েছে কিনা। ভাজাটা খুব সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। এখন মাছগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। এখন ওই তেলের মধ্যে কয়েকটা শুকনা মরিচ আর একটু আদা কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। শুকনা মরিচ আর আদা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে 1 কাপের একটু কম পেঁয়াজ কুচি আছে। বড় বড় 4-5টা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে বেরেস্তার আকার ধারণ করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই গুঁড়ো করা মশলা। গুঁড়ো মশলার সাথে অন্য সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ সময় প্রয়োজনে আরও কিছু তেল দেয়া যেতে পারে। এ সময় চুলার জাল খুবই লোতে রাখতে হবে, না হলে পেঁয়াজ মশলাগুলো পুড়ে যেতে পারে। এগুলো কিন্তু ইলিশ মাছের সেই মাথাগুলো ব্লেন্ডারে একদম ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, যাতে কাটার কোনো অস্তিত্ব না। আচার খাওয়ার সময় মুখে কাটা ফুটলে আচারটা খাবো কিভাবে?
থাকে।
নাড়তে নাড়তে এ পর্যায়ে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই এখানে 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার অথবা পানি ব্যবহার করছি। পানি ব্যবহার করলে খেয়াল রাখতে হবে পানিটা যেন আচারের মধ্যে না থাকে। ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে ফেলতে হবে। পানি শুকিয়ে আচারের তেল উঠে গেলে চুলাটা বন্ধ করে দিতে হবে। এখন দেখতেই পাচ্ছেন মজাদার সেই আচারের চেহারাটা কেমন হয়েছে। অসাধারণ স্বাদ, বানিয়ে রেখে দিতে পারবেন অনেক দিন। মন চাইলেই ভাত দিয়ে শাকভাজির সাথে অথবা খিচুড়ির সাথে মজা করে খেতে পারবেন। এক লোকমা মুখে দিলেই মনে হবে আহ কি খাচ্ছি। আপনারাও বানিয়ে ফেলেন আর কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।